হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। আর আমাদের চ্যানেলে অনেক দিন পর একটা নতুন ভিডিও আসতে যাচ্ছে। অনেক ব্যস্ত থাকি, তাই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড দিতে একটু সমস্যা হয়, এটা আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর আজকে আমরা ভিডিও করব চা বাগানের। আর আমাদের আমাদের গ্রামের পাশে একটা অনেক সুন্দর চা বাগান আছে, সেগুলাই আমরা দেখতে যাব। আর আর আমার আশেপাশে দেখতে পাচ্ছেন কি সুন্দর রাস্তা গ্রামের, এই যে চা বাগান। আর আমার সাথে আছে আমার মামা আর আমার আমার বন্ধুরা, আমার দুইটা বন্ধু। আর আপনারা শুধু ভিউগুলো দেখেন, মানে এত আমার গ্রাম যে এতটা সুন্দর, মানে ঢাকায় থাকি তো সবসময়, গ্রামে কম আসা হয়, তাই তেমন একটা ঘোরা হয় না। আর আমার গ্রামের বাসিন্দারা মানে আমার বন্ধুরা নিয়ে এসেছে আমাদের একটা জায়গায়, দেখুন কি সুন্দর। এই যে এই জায়গায় গরু গরু চড়ে, আর চা বাগানগুলো অনেক সুন্দর, এই যে দেখুন। আর আপনাদের আপনাদের সিনেমেটিক ভিউ দেবো অনেকগুলো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা প্রায় চলে এসেছি, আর দুই কিলোর মতো জায়গাটা, সরি আমাদের বাসা থেকে দুই কিলো জায়গাটা। চারা গাছে পানি দিতেছে, মানে চায়ের গাছে, এই যে দেখুন, এই যে এখানে পানি দিতেছে। সাইডে গরু চড়ে, গরু ঘাস খায়। চারো সাইডে চারো সাইডে হচ্ছে চা বাগান। আর রোদ দিতেছে, তারপরেও কিন্তু কুয়াশা কুয়াশা লাগতেছে চারো সাইডে।
বছর একবার পরিষ্কার করে।
ও
হয়তো বর্ষার সিজন হইলে এইগুলাতে পানি ওভার দেই না, রিক্স তো জায়গাটাতে, বুঝছো?
ওই পারে আছে চিংড়ি মাছ অনেক।
হুম,
হ্যাঁ,
কোন কেন লাগে তবে খাও।
তবে খাইমু।
কি বলে
এখানে মাছ আছে ভাইয়া?
আছে।
আছে। এই পুকুর কি সরকারি?
হ,
হুম, মাছ ধরে যাইব।
ও
হুম,
আমরা ধরি লুকা লুকা এক ধরবা এখন একটু পরে সাহেব আইব
সাহেব কি হইব? আমরা যদি ধরো মাছ ধরি, সাহেব আইলো, সাহেব দেখলো মাছ ধরছে, কি করবো?
আইবো। হুম,
দৌড়াইবো?
দৌড়াইবো মানে তোমার যদি নিজের বাবার কাম আছে যদি কাটি দেবো না না কাম বন্ধ করিলে মানে কাটি কাটি দেবো।
কি দিয়া? দাও দিয়া। শুনো, সাহেব আইলো, সাহেব রে এইখানে ফালাই দিলাম, ধরো ফালাই দিলাম, তাইলে মাছগুলা খাই দেবো তারে, মাছগুলা তারেই কাটি দেবো।
হুম,
হ্যাঁ,
ও ঢুকবি তো, আমিও ঢুকবো।
আয়, আমিও ঢুকবো।
আগে কখনো আসিনি, এটাই ফার্স্ট। আর এই পাশে দেখুন যে চারা গাছে পানি দিতেছে, আর নতুন চারা উঠবে, সরি নতুন নতুন এই যে গাছে যে পাতি উঠবে, নতুন কি বলে এটা, নতুন পাতা, যা এই যে এগুলা নতুন লাগাইছে এই যে গাছগুলা। আর আমাদের এলাকায় এই যে চারা গাছের নিচটা অনেক সুন্দর করে পরিষ্কার করার কাজ চলতেছে। আর এইদিকে জায়গা জায়গা উঁচা উঁচা টিলা, অনেক দূর থেকে মানুষ এই জায়গায় আসে ঘোরার জন্য।
তাহলে
সাইডে সাইডে ডাব গাছ, এই ডাব গাছে বলে ডাব ধরে। আর এই সাইডে দেখুন অনেক সুন্দর সুন্দর উঁচা নিচা টিলার মতো। আর এইগুলো হচ্ছে, এগুলো দিয়ে চারা গাছে পানি দেয়। আর আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি কোথায় যাচ্ছি ব্রো? হ্যাঁ, ও গাইজ, আর এই জায়গাটার নাম হচ্ছে লম্বা টিলা ড্যাম। গাইস আমরা সরি বারবার পুকুর বলি কেন ভাই? তো গাইজ আমরা আমরা গাইজ এই এই লোকেশনটা হচ্ছে লম্বা টিলা ড্যাম্প।
লম্বাটিলা ড্যাম,
এটা আমাদের সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলায় রশিদপুর চা বাগান গ্রামে অবস্থিত।
রশিদপুর চা বাগান।
শুধু আমরা পুকুরটা সরি লেকটার চারপাশে ঘুরতেছি, যেটা অনেক সুন্দর।
আমি কইতাছি একটা জাল এত বড় আছে, জালটা তিন কোণে আছে না,
নেও।
হুম, ও জাবরা সহ উঠে।
এমনি উঠাইলে ওই পারে এমনি টাইম নেই।
আচ্ছা, ও পাতাগুলা খাইতে হয় মাছ না?
না, পাতাতে বাস
খাইতে না।
ঘর ঘর ঘর
করে,
হুম, পাতাতে বাস করে।
ঘর বাস।
কি মাছগুলা?
গাইজ এখানে মাছ আছে,
বিশেষ করে চিংড়ি মাছ না?
এখানে মাছ আছে।
ও
আর এই যে এরা গ্রামে থাকে, এরা মাছ ধরে। আমরা ওই মাথায় ছিলাম, যে মাথা থেকে আবার এই পাশে আসছি। এই পাশে দেখুন গাইজ, এই যে টিলাটা ঢেউ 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 ঢেউ, এই যে আবার মাঝখানে একটা ছোট লেকের মতো। তো গাইজ আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
হ্যাঁ,
আর এদিকে অনেক সময় বসলাম, একদম মনটা রিফ্রেশ হয়ে গেছে, হয়ে গেছে ইয়া হয়ে গেছে।
আপু।
আর দেখুন এই যে চা বাগান, চা বাগানের সাথে ঘেসে ঘেসে যাচ্ছি। ওয়াও, সাইডে পুকুর, আর ওই যে আমরা ওই পাশ দিয়ে এভাবে ঘুরে এসে আসলাম। এই যে এই চারাগুলো, চায়ের গাছগুলো উপর উপরে গুলো কলম করে দিয়েছে, যে আঞ্চলিক ভাষায় বলে, মানে দাও দিয়ে উপর সাইডটা এইভাবে কেটে ফেলছে যাতে নতুনভাবে চারা ওঠে, মানে নতুনভাবে চায়ের চায়ের ইয়া কি বলে চায়ের পাতাটা উঠে। আর আমরা অনেক এনজয় করলাম এই জায়গায় এসে।
আর চায়ের বাগানটা দেখুন অনেক সুন্দর। আর এই জায়গাটার নাম হচ্ছে, বন্ধু জায়গার নাম কি রে? লম্বা টিলা ড্যাম নাকি? আর এই জায়গাটার নাম হচ্ছে লম্বা টিলা ড্যাম। আপনারা ড্যাম বলে কিন্তু ওই লেকটা দেখলে গাইস আপনারা অনেক খুশি হবেন, সরি অনেক জায়গায় আসলে অনেক এনজয় করতে পারবেন আর মনটা অনেক রিফ্রেশ হয়ে যাবে। আর আমাদের গ্রামে যে এত সুন্দর জায়গা আছে জন্য আমরা খুশি।
এ আসবো রে, হ্যাঁ
আর অনেক এই চারাগুলো অনেক গোছানো একদম, কি সুন্দর দেখুন, উঁচা নিচা উঁচা নিচা।
এ পিচ্ছি আসবো আসবো।
এই চায়ের এই যে চায়ের ফুল দেয়, এগুলাকে এগুলোকে একদম পুরোভাবে এইভাবে কেটে তারপর এই ফুলগুলো ওঠে। এই যে মূলত এই যে ফুলগুলোতে এই পাতাগুলো থাকে, তারপরে পাতাগুলো আস্তে আস্তে বড় হয়। আবার এই জায়গায় আসবো, আরও ভালোভাবে ব্লগ করার চেষ্টা করব, কোন সময় নেই। আর এই যে আমাদের লেকটা অনেক সুন্দর গাইজ, মানে একবার আসলে অনেক মন ফুরায় যাবে। আর যে আমাদের দুই পাশে চায়ের বাগান, মাঝখান দিয়ে রাস্তা, এই জায়গা দিয়ে যাচ্ছি আমরা। কোন একটা ছোটো ছোটো একটা টিলা উঠবো। এই টিলাটা উঠতেছি দেখেন অনেক সুন্দর জায়গাটা। মানে চা বাগানে আসলে আপনি শুধু চায়ের চা দেখবেন, চায়ের বাগান ঠিক আছে, কিন্তু যদি উঁচা উঁচা চায়ের বাগান দেখেন না তাহলে আরও আরও ভালো লাগবে, সময়টা আরও ভালোভাবে এনজয় করতে পারবেন। এখানে পাতি তুলতেছে, আর এটাকে মূলত বলা হয় ধূপঘর। এখানে পাতি জমা রাখে। আর এই জায়গায় মূলত সব এই যে পাতি তুলে তুলে এই জায়গায় আনে এবং ওই মেশিন দিয়ে মাপ দেয়, আর ট্রাক্টরে করে সব পাতি নিয়ে যায় ফ্যাক্টরিতে। ওয়াও, রাস্তাগুলো অনেক সুন্দর দেখুন। আর এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। সামনে যদি কিছু থাকে তাহলে তাহলে আপনাদেরকে আরও তাহলে আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব যদি কোনো ভালো ভিউ থাকে। আর সিনেমেটিক ভিউ কিনেছিলাম। আচ্ছা গাইস, আপনারা একটা সিনেমেটিক ভিউ দেখেন, তারপর ভিডিওটা শেষ করে দেব।
গাইজ আপনারা হয়তো একটা সিনেমেটিক ভিউ দেখতে পারলেন। আর ভিডিও ভালো লাগলে গাইজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। তো আল্লাহ হাফিজ।